হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? দিনের বেলা এরকম বরফ পড়তে আপনারা দেখেছেন কোনো দিন?
ভাই, একদম বড় বেশি বড় সাইজ পড়ছে।
সেটাই।
গাড়িতে যখন পড়ছে না, ভাঙছে, তখন বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তখন আওয়াজ হচ্ছে দেখে।
এই দেখো, গাড়িতে যখন পড়ছে।
জুম করো। ও মাই গড।
এখানে ঘাসে তো গলে যায়নি এত সহজে, এই জন্য বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বড় বড় না, বড়গুলো বলতে টাইম লাগবে। কি সুন্দর।
কাল নিউটাউন থেকে ফেরার সময় হঠাৎই চারিদিকটা যেন মেঘলা হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। ইকো পার্কের কাছে আসতেই আর রক্ষে নেই, যেটা এতক্ষণ বৃষ্টি হচ্ছিল সেটা শুরু হয়ে গেল শিলাবৃষ্টি। গাড়ির সামনের কাজটা মনে হচ্ছিল ফেটেই গেল, এত বড় বড় বরফের টুকরোগুলো অনবরত পড়তেই আছে, আর কি বীভৎস আওয়াজ।
পড়ছে দাদা, হেভি
ও বাবা রে বাবা, কি বড় বড় ভিড়।
ভেঙে যাচ্ছে, কাঁচে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, ওই তো আপনি সামনে পড়ছিল। ও বাবা রে বাবা।
ভয় লাগছে কাছে না লেগে যায়, বেশি বড় বেশি বড় পড়লে কাছে লেগে যাবে।
হ্যাঁ, ওটাই তো কাজে, হ্যাঁ অসুবিধা আছে।
পুরো মনে হচ্ছে যেন ইয়ে পড়ে আছে, ডায়মন্ড পড়ে আছে।
বাধ্য হয়েই গাড়িটা কিছুক্ষণের জন্য থামাতে হলো একটা শেডের নিচে। প্রায় 10 থেকে 15 মিনিট ওয়েট করার পরেই কিছুটা থামতে আমরা আবার রওনা হলাম।
এখানে যেটা পড়েছে সে গলে গেছে,
কলকাতায় রাতের দিকে খুবই রেয়ার
হ্যাঁ,
গলেনি।
এরকম শিলাবৃষ্টি হতে দেখেছি, কিন্তু দুপুরবেলা এই ফার্স্ট টাইম দেখছি।
এইখানে তো বরফে পড়ে ঘাসে পড়েছে তো, রাস্তায় পড়লে গলে যেত তখন।
সাময়িক কিছুক্ষণের জন্য কমে গেলেও আবারও সেই আগের অবস্থা। আপনারা কারা কারা দিনের বেলাতে এরকম শিলাবৃষ্টি দেখেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
সব গিয়ে দাঁড়িয়ে পড়েছে নিচে, আমরা এখানে ঝুলছি।